একশো বছরের নফল নামাজ, একশো বছরের নফল রোজা, আপনি এটার সওয়াব আপনার অ্যাকাউন্টে জুমার দিন মাত্র চারটা কাজ করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। কোরআন হাদিসে বহু ফজিলতের কথাই বলা আছে। এত বিপুল পরিমাণে, এত অধিক পরিমাণে সওয়াবের কথা যে কারো বাসা থেকে অনেকের আছে যেতে পাঁচশো স্টেপ পড়বে, পাঁচশো স্টেপ পড়লে কতটুকু হয়? সামান্য একটু জায়গা যেতে পাঁচশো কদম হয়ে যায়। অনেকের বাসা থেকে যেতে পাঁচশো কদম পড়ে, তিনশো কদম হয়। তো সে এই পাঁচশো বছর নফল নামাজ, নফল রোজা রাত ভর দিন ভর করার সওয়াব, কন্টিনিউয়াসলি করার সওয়াব মাত্র এই মসজিদে গেল আসলো, এই চারটা শর্ত পূরণ করে সেটা সওয়াবটা পেতে পারে। যদি সপ্তাহে চার জমা হয় তাহলে চারবার পাঁচশো করে যদি হলো দুই হাজার বছর, এভাবে তার আমল নামাদের সওয়াবের পাহাড় সে জমা করতে পারে শুক্রবারের ছোট্ট আমলটার মাধ্যমে। এক নম্বর গেছে বেশি বেশি দুরূদ পাঠ করা, দুই নম্বর হলো জুমার দিনে ফজর নামাজ জামাতের সাথে পুরুষরা পড়া, তিন নম্বর হলো সূরা কাহাফ পড়া, তেলাওয়াত করা, আর চার নম্বর হলো এই চার শর্ত পূরণ করে মসজিদে আগে আগে গিয়ে সুন্দর করে খুতবা শুনে চলে আসা, কোনো কথাবার্তা, খুতবা চলাকালীন সময় কোনো কথাবার্তা, অনর্থক কাজ।